সামশেরগঞ্জের ব্লকে সকলের পক্ষ থেকে পতাকা গ্রহণ করছেন বলেন, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরীর আপোষহীন লড়াই সফল করুন, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
যারা রমজান মাসে রোজা করে আছেন, সে রোজদাররা সেই ভোরের রোহারি খেয়ে তারা রওনা দিয়েছেন আমাদের এই পার্টি অফিসে আসার জন্য। আবার তারা ফিরে যাবেন, সন্ধ্যেবেলায় ইফতার করবেন। কিন্তু এই সময়, এই ঘন্টার পর ঘন্টা তারা সবাই উপবাস করছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনারা ধুলিয়ান থেকে কংগ্রেসের পার্টি অফিসে এসেছেন কংগ্রেস দলে যোগদান করতে, এর থেকে বড় পাওনা একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি কিন্তু আপনাদের
অর্থাৎ তাদের হাতে পতাকা তুলে দিচ্ছেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
দু হাজার বারো সালে আমি যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। তারপরে দু হাজার ষোলো সালের পর আমি যে কোনো কারণেই হোক আমি তৃণমূল দলটা করতে লাগি। সেখানে আমি দেখতে পেলাম যে আমাদের সামশেরগঞ্জের কোনো উন্নতি তো হয়নি, আর যা অভিজ্ঞতা রাজনীতিতে তৃণমূলে গিয়ে সেখানে দুর্নীতি, কাটমানি এবং স্বজন পোষণ এই কটা প্রচুর হারে দলে বিরাজমান। তাই নিজের ভাবমূর্তিকে স্বচ্ছ রাখার জন্য আমি আবার নিজের পুরনো দলে কংগ্রেসে আমি যোগদান করলাম আজকে।
সামশেরগঞ্জ থেকে যোগদান করবার বিষয়ে আলোচনা করতে তাসির ফিরদৌস তারা এসেছিল মৌসুমীকে সঙ্গে নিয়ে। তখন আমি বলেছিলাম আমরা দিন দিন করি, তখন আমি বলেছিলাম ঈদের পর করো। ওরা বলছে না, ঈদের পর করবো না, আমরা রমজানেই করব। তা তাদের এই মানসিকতার কাছে আত্মসমর্পণ করে আমরা আপনাদেরকে এখানে ডেকেছি। রমজান মাসে এই কষ্ট করে আপনাদের আসার জন্য আমি খুব একটা উৎসাহিত ছিলাম না, কিন্তু যখন এই এরা বললো সব তাসিররা, তখন আমি বললাম ঠিক আছে, যারা আসতে চাইছে তারা যদি নিজেরাই চাই, আমার তা আপত্তি করার কিছু থাকে না। তাই আমি আপনাদেরকে আজকে এখানটায় আসতে বলেছি। আমাদের পাশে ভগবানগোলা, সেখান থেকেও কংগ্রেসের যোগদান করছে। আজকে দেখলেন এই মঞ্চে এসে যারা একদিন তৃণমূলে চলে গেছিল, যারা একদিন আইএসএফ করতে গেছিল, তারা যোগদান।
Bangla Today Now.